অথবা বাইরে থাকি, আমার মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। আমরা সেই আন্দোলনের সেই নেতার উত্তরসূরি, নাকি বলেন? এটাই ইমান, এটাই তকদির। ফলে আপনি আপনার মনকে সান্ত্বনা দিন। এই দিনে আল্লাহ নির্ধারিত এই ফয়সালা, সারা পৃথিবী একদিকে গেল এই ফয়সালা থেকে কেউ রেহাই দিতে পারে না। আর যার মৃত্যু নির্ধারিত ছিল না, হাজার চেষ্টা করে তাকে কেউ হত্যা করতে পারবে না। এটাই নাম হচ্ছে তকদির। ফলে আপনার যাকে আপনি হারিয়েছেন তিনি দুনিয়াতেও সফল হয়েছেন, আখেরাতেও সফল হয়েছেন, নাকি বলেন? এ মৃত্যু সম্মানের মৃত্যু, এ মৃত্যু ইজ্জতের মৃত্যু। দুনিয়াতে তো কত মানুষ মারা যায়, চোর ডাকাত মারা যায়, সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায়, হাসপাতালে বিছানায় শুয়ে মানুষ মারা যায়, কতজন সেই সব মৃত্যুকে স্মরণ করে। কিন্তু আপনার সন্তান, আপনার স্বামী, আপনার ভাইয়ের মৃত্যু আজকে দুনিয়া নয়, দেশের কোটি কোটি মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করছে। এই অত্যাচারী ফেসিবাদ বিরোধী আন্দোলনের ইতিহাস একদিন লেখা হবে, সেই ইতিহাসে আপনার সন্তান, স্বামী, ভাইয়ের নাম স্বর্ণোজ্জ্বল অক্ষরে লিখিত থাকবে। যুগ যুগ ধরে স্মরণ করবে। আপনি চলে যাবেন, আমি চলে যাব, কিন্তু আপনার স্বামী, আপনার সন্তান, আপনার পিতাকে এই জাতি স্মরণ করবে, দুনিয়া স্মরণ করবে। ফলে আপনি আর কি চান? বেঁচে থাকার তো কোনো উপায় নেই, মরতেই যেহেতু হবে, সেই মরণই ভালো, যে মরণ মর্যাদার মরণ, সম্মানের মরণ। আমার মা, আমার ভাই, আমার পিতা, আমার সন্তানদেরকে আমি সান্ত্বনা দিতে গিয়ে বলবো, আমাদের কথায় হয়তো আপনাদের হৃদয় প্রশান্ত হবে না, তৃপ্ত হবে না, স্থির হবে না, কিন্তু আল্লাহর এই তাকদীরের কথা চিন্তা করলে আপনার হৃদয় আপনি সবর করতে পারবেন। আরেকটি উপকার আছে, আল্লাহ রসুল আরেকটি হাদিসে বলেছেন, কোনো আপনজনের মৃত্যুর পর সে যদি আহাজারি করে ছটপট না করে, আল্লাহর এই সিদ্ধান্তে অসন্তুষ্ট না হয়ে আল্লাহর ফয়সালায় খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ রসুল বলেছেন জান্নাতের মধ্যে ওই সবরকারী জন্য একটা ঘর নির্মাণ করা হবে, তার নাম হবে বাইতুল হামদ। আপনি শহীদ পরিবারের সদস্য হয়ে যদি সবর করতে পারেন, আল্লাহর এই ফয়সালায় আপনি খুশি থাকেন, হতে পারে আল্লাহ রাজি হলে ওই বাইতুল হামদের অধিকারী আপনিও হতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনি সবর করুন। তার দেহটা নেই, কিন্তু তার জীবন, তার চরিত্র, তার আখলাক, তার সাহস, তার আত্মত্যাগ, তার আত্মদান, তার অবদান, জাতির জন্য তার ত্যাগ এবং সাহস প্রতিদিন প্রতি ঘন্টায় দুনিয়া দেশে আলোচনা হচ্ছে। এই আলোচনায় দোয়াই তো তার বেঁচে থাকা, মানুষের স্মরণে বেঁচে আছে, দোয়ায় বেঁচে আছে, বক্তব্যে বেঁচে আছে, স্লোগানে স্লোগানে সে বেঁচে আছে।